কার ক্ষমতা নাই। সূরাতুন বিমিসলিহি, মিসল তার নেই। এখানে আল্লাহ পাক বলে দিলেন যে তোমরা যদি পারো তাহলে কোনো আমার সঙ্গে শরীক করতেছেন, তার ক্ষমতা থাকলে আমার কালামের মতো কিছু কালাম তোমরা তৈরি করে আনো, কিন্তু পারবে না। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। এই জন্য মক্কার কাফেররা বলেছিল লাইসা হাজা বাশারুল কালাম, যারা আল্লাহর কালামের সঙ্গে তারা কোনো এক করতে পারেনি, মোকাবিলা করতে পারেনি। সূরা সমস্ত ছোট্ট সূরা, সূরা কাউসারের মতো একটা সূরাও তারাই মানে তৈরি করতে পারেননি। এই জন্য আল্লাহ পাক এই জন্য বিভিন্ন প্রজাতির পশু এবং মানুষ সৃষ্টি করেছেন বিভিন্ন রং বেরঙের। তার কারণ এই জন্য যে মানুষ আল্লাহর দাসত্ব গোলামি করবে। অমিনা না, তারপরে ইন্নামা ইয়াকশা আল্লাহ হা মিন ইবাদি ওলামাহু, আল্লাহ বললেন যে এই মানুষগুলি আমি সৃষ্টি করেছি, এই পশুগুলি সৃষ্টি করেছি তারা তাদের মানুষের উপকারার্থে। এই পশুগুলির আমরা কোনো কোনো পশুর দুধ খাই, কোনো পশু গোস্ত খাই, দুধ খাই, এবং কোনো পশু বোঝা বহন করি, এবং কোনো পশুর পশমের দ্বারা যে পশুগুলি খাওয়া, জঙ্গলি পশুগুলি গোস্ত খাওয়া হারাম করে দিলে তাদের চামড়ার দ্বারা, তাদের পশমের দ্বারা আমরা উপকৃত হই। সে কথা আল্লাহ স্মরণ করে দিয়েছেন। এই জন্য এই ইন্নামা ইয়াকশা আল্লাহ মিন ইবাদি ওলামা, আল্লাহ পৃথিবীতে বান্দা, এখানে কোনো জাতি ধর্মের নির্বিশেষে সকল সৃষ্টি মাখলুক মানুষ আল্লাহ পাক যাদের সৃষ্টি করেছেন সমস্ত মানুষকে লক্ষ্য করে আল্লাহ বলছেন যে আমার বান্দাদের মধ্যে আমাকে ভয় করে যারা, ইয়াকশা আল্লাহ মিন ইবাদি ওলামাহু, আমার বহু বান্দার মধ্যে যারা আমার ইবাদতকারী, আমার দাসত্ব গোলামি করে, সেই সমস্ত মানুষের মধ্যে ওলামা যারাই, তারাই আমাকে বেশি ভয় করে। এই জন্য এই আয়াতের অনেক মানে বর্ণিত আছে। ইবাদি শব্দের অর্থ হলো দাসত্ব গোলামি করা, কিন্তু এই ইবাদি শব্দের অর্থ আবার এখানে ওলামাও বলা হয়েছে। আলেম, আলেম মানে জ্ঞানী, আর ওলামা হলো বহু বচন। আলেম হলো এক বচন, ওলামা হলো বহু বচন।
এখানে বহুবচন শব্দ আল্লাহ বলছেন। কেন বলছেন যে ওলামারা যারা ইবাদতকারীর মধ্যে যারা আলেম, যারা জ্ঞানী, তারা আল্লাহকে ভয় করে। এই ইবাদতকারী আল্লাহর আনুগত্য করা বান্দার মধ্যে আবার বহু আছে, সুফি সাধক থেকে শুরু করে গুস, কুতুব, উলিয়া উলিয়া সবগুলি মিলেই ইবাদতকারী। আলেম ওলামাগণ, ওলামারা হচ্ছে সবচেয়ে উচ্চ মর্যাদার অধিকারী। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমদের প্রসঙ্গে বলছেন, যে আমি তরজমার পর সংক্ষিপ্ত ব্যাখ্যা আর কি করার চেষ্টা করা হবে, এই জন্য আল্লাহ বলছেন। তারপরে বললেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ আজিজুল গাফুর, নিশ্চয় তিনি পরম ক্ষমাকারী, পরাক্রমশালী এবং ক্ষমাকারী। অর্থাৎ তিনি ক্ষমা করলে আর তার কাছে কেউ কৈফিয়ত নেওয়ার মতো পৃথিবীর কোনো মাখলুকের ক্ষমতা নেই। মানুষ, জিন, ফেরেশতা, অন্য কোনো মাখলুকের ক্ষমতা নেই তার কাছে কোনো কৈফিয়ত নেওয়ার জন্য। আজিজুল গাফুর। ইন্নাল্লাযিনা, নিশ্চয় যাহারা ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব অধ্যয়ন করে। শুধু কিতাব পড়লেই অধ্যয়ন হলো না, কিতাব বুঝতে হবে, সেই জন্য আমল করতে হবে। এ বিষয়ে হাদিস আছে। এই জন্য আল্লাহ বলছেন ইয়াতলুনা কিতাব আল্লাহ, যাহারা আল্লাহর কিতাব অধ্যয়ন করে, আর ও আকামুস সালাত, এখানে আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করে, তার গুণাবলী আল্লাহ পাক পরে আয়াতে বলছেন। তার প্রথম যারা কিতাব অধ্যয়ন করে, কিতাব। দ্বিতীয় ও আকামুস সালাত, সালাত কায়েমকারী বা প্রতিষ্ঠাকারী। ও আনফাকু, খরচকারী, মিম্মা রাজাক নাহুম সেররা আলানিয়াতা, তাদের আল্লাহ পাক পৃথিবীতে যা জীবন উপকরণ দিয়েছেন, রিস্ক আল্লাকুম সামারাতে রিস্ক আল্লাকুম, আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করে যে রিজেক দেন, এই রিজেক থেকেই, এই খাদ্য থেকেই, রিজেক মানে তার জীবন উপকরণ, বিভিন্ন ফলমূল, বিভিন্ন আর কি উপকরণ, মানুষের জীবনের যা প্রয়োজনীয় তাকে আর কি রেজেক বলা হয়। এই রেজেক থেকে আল্লাহ রাস্তায় খরচ করে। আর তারপরে বল সেই খরচটা কিভাবে করে? সেররাও, গোপনে ও আলানিয়াতে এবং প্রকাশ্যে। এই জন্য উভয় প্রকাশ্যে দান করাও জায়েজ আছে এবং গোপনে দান করাও জায়েজ আছে। তবে কোনো কোনো ক্ষেত্রে হাদিস দ্বারা প্রমাণিত, ফকিগণ বলছেন, ফেকাবিদগণ বলছেন, কোনো কোনো সময় প্রকাশ্যে দান করার সওয়াব বেশি, কোনো কোনো সময় গোপনে দান করার সওয়াব বেশি। তারপরে আল্লাহ বললেন ইয়ারজুনা তিজারাতান, এটা তারা ব্যবসা নেই, লান তাবুরা, এই ব্যবসা অর্থাৎ আল্লাহকে ভয় করলে, তার কিতাব অধ্যয়ন করলে, সালাত নামাজ কায়েম করলে, তার রেজেক থেকে জীবন আল্লাহ রাস্তায় দান করলে, সেটা গোপনে প্রকাশ্যে, এই ব্যবসা কোনো দিন ক্ষতিগ্রস্ত হবে না। এই ব্যক্তি কোনো দিন পরলৌকিক জীবনে কোনোদিন ক্ষতি, ইহলৌকিক পরলৌকিক জীবনে ক্ষতিগ্রস্ত হবে না, ইহলৌকিক ক্ষতি হবে না তার। কারণ ইমানদারদের কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই। ইমানদাররা কোনো দিন আর কি বিপদ আপদে মুচড়ে যায় না, বিভৎস চেহারা মলিন হয় না। তারা আল্লাহর পক্ষ থেকে মা আসাবা কুম মিন হাসানাতে ফামিন আল্লাহ, আয়াতে আল্লাহ বলছেন যখন তোমাদের নিকটে কোনো কল্যাণ আসে এটা আল্লাহর পক্ষ থেকে আসে। অমান আসাবাকা মিন সায়াতে ফামিন নাফসিকা, আর যখন অকল্যাণ আসে তোমাদের ভুলের জন্য। এই জন্য ইমানদাররা কোনো ভুলের জন্য, কোনো মুসলিম সাহাবী থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত ইমানদাররা যদি কোনো বিপর্যয়ের মধ্যে পড়ে, এটা তাদের দুনিয়ার পরীক্ষা। ওলা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি, আল্লাহ পাকের এটা পরীক্ষা, ভয় দ্বারা ক্ষুধা দ্বারা পরীক্ষা করবেন, এটা বিপদ মুসিবত, এটা পরীক্ষা। সাহাবীদের উপরে পরীক্ষা হয়েছে, নবী রসুলদের পরীক্ষা হয়েছে। আয়াতের তরজমার ব্যাখ্যায় পরে কথা বলা যাবে। এই জন্য আল্লাহ বলছেন যে এই ব্যবসায় কোনো ক্ষতি হবে না। আর লে ইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের পুরস্কার দেওয়া হবে, উজুরত দেওয়া, উজুরত মানে পুরস্কার, প্রাপ্য দেওয়া হবে। ওয়া ইয়াজিদাহুম, এবং সেই পুরস্কারটা বৃদ্ধি করে দেওয়া হবে। দুনিয়ায় যা আমল করেছে তার চেয়ে বেশি। মান জাআবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর বৃদ্ধি করে দিবেন। মিন ফাদলি, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের কর্ম, অর্থাৎ সে যে কর্ম ইসলামের যে কাজগুলি সে করবে, সে আল্লাহ পাক সেই কাজগুলি তাদের আরও শ্রেষ্ঠত্ব, আরও করার বেশি করে আর কি তৌফিক দান করবেন বা ক্ষমতা দান করবেন। ইন্নাহু নিশ্চয় গাফুর শাকুর, নিশ্চয় তিনি ক্ষমাকারী এবং কৃতজ্ঞতাকারী। আল্লাহর এক নাম ইয়া শাকুর, তিনি সবচেয়ে কৃতজ্ঞতাকারী, তার সেপাত। এই ইমানদাররা তরিকতপন্থীরা বলেছেন, আজকে তরিকতের কথা মানুষ বোঝে না। তরিকতপন্থীরা এই শাকুরের তরিকতের আর কি সবক আছে, বেলায়েতে উলিয়া, বেলায়েতে দায়রায়, বেলায়েতে কোবরা, এই স্তরে মানুষ উন্নতি লাভ করলেই সে ধৈর্যশীল হতে পারবে। এরা আল্লাহর একটা সিফত। আল্লাহর দুটা দিক, একটা হলো জাত আর সিফাত। আল্লাহর জাতের সঙ্গে কেউ সমকক্ষ হতে চায় সেটা কুফরি, আর আল্লাহর সিফাত গ্রহণ করা বান্দাদের জন্য আর কি বৈশিষ্ট্য। আল্লাহর সিফাত যাই যতটুকু গ্রহণ করতে তাকে আল্লাহওয়ালা বলা যাবে। এই জন্য তাদের নামে আল্লামা উপাধি দেওয়া যায়। আর যারা এই গুণে যারা তরিকতপন্থী নয় তাদের নামে আল্লামা উপাধি দেওয়াটা মহা ভুল, এরা তাদের মন গড়া কথা। আল্লামা উপাধি দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, যার অনেক ইতিহাস বর্ণনা আছে, যারা আল্লাহর গুণে গুণান্বিত হয়েছেন। সেটা বাকারা আছে, মান আহসানা সেবগাত আল্লাহ মান আহসানা সেবগাত, এরা কোরআন আয়াত যে আল্লাহর গুণে তোমরা গুণান্বিত, আল্লাহর সেপাতি, আল্লাহ পাকের সেবাতে গুণে গুণান্বিত হয়, এটা বান্দার জন্য শোভা পায়। তারা আল্লাহওয়ালা, আল্লামা বা আল্লাহওয়ালা এবং আল্লামা উপাধি অধিকারী। আর আল্লাহর জাতের সঙ্গে যদি কেউ হতে চায়, আল্লাহর আইন বিধানের মধ্যে যদি বাহিরে নিজের ইচ্ছাকৃত হয়, সেটা হলো কুফরি। আল্লাহর এই জন্যে সেপাত আর জাত সম্পর্কে জানতে গেলে অবশ্যই তরিকতপন্থীদের নিয়ম পদ্ধতি মেনে চলতে হবে, নইলে সে কুফরির মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক সেই কথা বলে দিয়েছেন। আল্লাজি আওহাইনা, তিনি সেই সত্তা, আওহাইনা কিতাব, তিনি কিতাব দান করেছেন। আওহাইনা এলাইকাল মিনাল কিতাব, যিনি তোমাদের মাঝে কিতাব দান করেছেন। হুয়াল হাক্ক, এটা সত্য, এই কিতাবের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই। জালেকাল কিতাবুল আরাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সংশয় নাই, কোনো সন্দেহ নাই। সন্দেহ পোষণ করলেই ইমান বিনষ্ট হবে, সে মুসলমান হতে পারবে না। আমরা মুখে সন্দেহ করি না, কিন্তু কর্মের মাধ্যমে আমরা অবিশ্বাস করি, কর্মের মাধ্যমে আমরা সন্দেহ পোষণ করি। যার জন্য আমাদের কর্মের সঙ্গে সন্দেহ, কোরআনের বিধানের সঙ্গে আমাদের জীবনের সন্দেহ রয়েছে অনেক বিষয় আর কি সাংঘর্ষিক। মুসাদ্দিকাল লেমা বাইনা ইয়াদাহি, এই কিতাবের মধ্যে যা আল্লাহ দিয়েছেন সব সত্য নেই। লেমা বাইনা ইয়াদাহি, এবং তোমাদের মধ্যে এই কিতাব যা আছে, কিতাবের মধ্যে যা আছে, এই কিতাবের মধ্যে লেমা তার জন্য বাইনা ইয়াদাইহি, এর ভিতরে কোনো সন্দেহ নাই এবং সত্যের কোনো মিথ্যার কোনো লেশ মাত্র নাই।
এবং তোমাদের উভয়কে এই কিতাব সমস্ত মানুষকে আর কি তোমার প্রত্যেক দল বা প্রত্যেক মানুষকে সংশোধন করার জন্য লিমা বাইনা ইয়াদাহি, এটা তাদের যুক্তিপূর্ণ বিধান দান করেছেন। এই কোরআনের প্রত্যেকটা কথা যুক্তিপূর্ণ। এই জন্য অযৌক্তিক কথা যারা বলে সেটা তাদের মন গড়া কথা। পূর্ববর্তী সাহাবা তাবিন তাবা তাবিন থেকে শুরু করে আল্লামা বা মুফাসসির, মুহাদ্দিস, মুহাক্কিক তারা সকলেই একমত পোষণকারী। তারা কোনোদিন আর কি নিজের ইচ্ছাকৃত কোনো কাজ, কোনো কথা বলেন না, কোনো কাজও করেন না। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ ইবাদি লা খাবিরুম বাসির, নিশ্চয় আল্লাহ বান্দাদের প্রতি আর কি লামে তাগিদ এখানে খাবিরুম বাসির, তিনি দর্শনকারী এবং প্রত্যেক বান্দার হাল হকিকত সম্পর্কে তিনি জানেন। এই আয়াতগুলিতেও তরিকত তাসাউফের কথা নিহিত আছে। আর অনেক বক্তা, অনেক ব্যক্তি তরিকত তাসাউফের কথা কোরআন হাদিসে নাই, কেউ কেউ এই তরিকত তাসাউফকে এমন ঠাট্টা উপহাস করে, কেউ কেউ বলে যে এটা স্বপ্নের রাজ্য। এই কথাটা চরম ভুল। এই জন্য তাদের তওবা করে সংশোধন হওয়া দরকার, তা জানা দরকার। তারপরে আল্লাহ পাক ওই সমস্ত লোকদের, ওই সমস্ত বান্দাদের মধ্যে থেকে আবার তাদের গুণাবলী কি কি তাদের কয়েক প্রকার এখানে বর্ণনা করা হয়েছে। সুম্মা আওরাসনাল কিতাব ইয়াল্লাযিনা ইসতাফাইনা, সেই সমস্ত অতঃপর আমি তাদের মধ্যে যে কিতাব দান করেছি তারা কয়েক দলে বিভক্ত। লাজিনা ইসতাফাইনা মিন ইবাদিনা, ওই সমস্ত বান্দাদের মধ্যে তারাই বিভক্তকারী, মানে ভাগ, মানে কোয়ালিটি ভিন্ন ভিন্ন রয়েছে, ভিন্ন ভিন্ন কোয়ালিটি রয়েছে। মিন ইবাদিনা ফামিনহুম জালিম, তাদের মধ্যে প্রথম কোয়ালিটি আছে লিনাফসি, তারা কিছু ভুল ভ্রান্তি হয় সময় সময়। লিনাফসি, তারা নিজের নফসের উপরে কিছু অবিচার করে। জুলুম শব্দটা তো অবিচার, মানে সঠিক কিছু ত্রুটি বিচ্যুতি হয়।
The next day.